বন্ধুরা আমার, দলাদলি কেন আজ নেতায় নেতা, দলাদলি কেন আজ নেতায় নেতা, বাড়াবাড়ি কেন আজ কথায় কথা, উচিত কথায় কেন মাথায় ব্যথা, ঐক্য ছাড়া ভাই ইমান বৃথা। কথা ঠিক কিনা? দলাদলি কেন আজ নেতায় নেতা, বাড়াবাড়ি কেন আজ কথায় কথা, উচিত কথায় কেন মাথায় ব্যথা, ঐক্য ছাড়া ভাই ইমান বৃথা। ও বাবাজিরা, দুনিয়ার মধ্যে একজন আরেকজন দলাদলি করে, এই দল এই দলকে দেখতে পারে না, এই দল এই দলকে দেখতে পারে না, একজন আরেকজনের ভালো চায় না, আরেকজন আরেকজনের ভালো চায় না। 16 বছর পর্যন্ত একদল খাইছে, আবার কিছু মানুষ আসার জন্য এরকম উদ্গ্রীব হয়ে আছে, কথা ঠিক কিনা? 16 বছর পর্যন্ত খাইছে, সাদাবাজি আর মস্তানি করতে পারে না, এখন আবার সাদাবাজি আর মস্তানি করার জন্য বয়ে রয়েছে, কথা ঠিক কিনা? জায়গায় জায়গায় মানুষকে অত্যাচার করতেছে, নির্যাতন নিপীড়ন চালাইতেছে, ওয়াজের ময়দানের মধ্যে মাইক কেড়ে নিয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় এরকম কথাবার্তা বলতেছে। ওরা যদি ক্ষমতায় আসে তাহলে আপনার আমার ভাগ্যের কোনোদিন পরিবর্তন হবে না, কথা ঠিক কিনা? যতদিন পর্যন্ত নেতার পরিবর্তন হয়েছে, নীতির কোনো পরিবর্তন হয় নাই। যদি নীতির পরিবর্তন যদি করতে না পারি, নীতির পরিবর্তন যদি আমাদের মধ্যে যদি না হয়, এরকম সরকার একটা নয় আরো 10টা আসলেও কোনোদিন আমাদের দেশের মধ্যে পরিবর্তন হবে না, কথা ঠিক কিনা? কথা বলেন, কথা ঠিক না? যতই করে নীতির পরিবর্তন যদি না হয়, এই দেশের নেতার পরিবর্তন দিয়ে কিছু হবে না, কথা ঠিক কিনা? কারণ বহু নেতা দেখছি, বহু নেতা আসছে আর যাইছে। যদি আল্লাহর ভয় ওলা যদি এরকম যদি নেতা যদি আসতো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি নেতা যদি উনি থাকতো, তাহলে এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি সব কিছু এই দেশের মধ্যে আসতো, কথা ঠিক কিনা? ও বন্ধুরা আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এরকম কি করতেন, খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন। খুতবা দেওয়ার জন্য যখন দাঁড়াইছেন, আরেকজন বড় এখান থেকে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, হুজুর আপনার খুতবা পরে দিবেন, আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা যদি শেখ হাসিনার কাছে এরকম যদি প্রশ্ন করতাম, লগে লগে আমাদেরকে গুম করি এটা আগে শেষ করে এলে তো, কথা ঠিক কিনা কথা বলেন? এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে তোমার প্রশ্ন করো, কোনো অসুবিধা নেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার প্রশ্ন করো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হুজুর আপনি যে পরনের মধ্যে যে কাপড় পরিধান করছেন, আমাদের কাপড়টা তো খাটো, আপনার কাপড়টা এত লম্বা কেন? নিশ্চয় আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে এই কাপড়টা আপনি নিয়ে গেছেন, অবশ্যই আপনার জবাবদিহি করতে হবে, তাহলে আজকে আপনি খুতবা দিবেন, নাহলে আপনি খুতবা দিবেন না। ও বন্ধুরা আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার প্রশ্ন আমি উত্তর দেওয়া লাগবো না, আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পাশেই আছে, আমার ছেলে কি করবে উত্তর দিবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলতেছে, হে আমার সম্প্রদায়েরা, হে আমার জাতি ভাইয়েরা, আপনারা শুনেন, আমার আব্বা যে কাপড় পরিধান করছে, আমার আব্বা লম্বা চূড়া সুঠাম দেহের অধিকারী ছিল, যার কারণে আমার যে কাপড়টা আপনারা যেটা রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার আব্বা পাইছে, এই কাপড়টা দিয়ে আমার আব্বাকে হয় না, আমি সহ যে কাপড়টা পাইলাম এই কাপড়টা সহ দিয়া আমার আব্বাকে কাপড় সিলাই দিলাম। বলেন আল্লাহু আকবার। দেখছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো যদি শাসক হইতো, এই দেশে হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার এই দেশ থেকে পাচার হয়ে গেছে, ঘরের মধ্যে ঢুকে না। বাপে আসার পরে জিজ্ঞেস করো, আব্বা জান কোথায় গেছিলা? তখন বলে, আব্বা জান আজকে লেখাপড়ার অনেক চাপ, এই জন্য লেখাপড়া করতেছিলাম। আজকে আমাদেরকে আমাদের মাস্টার সাহেব আমাদেরকে প্রাইভেট পড়াইছে ভালো মতো। ও বন্ধুরা, আমার আসল কি প্রাইভেট পড়াইছে নাকি বিভিন্ন পার্কের মধ্যে যায় গল্প গুজব মারতেছে? আপনি কোনোদিন যাচাই বাছাই করেছেন? ও বন্ধুরা আমার, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে আপনি কোথায় যাবেন, আপনি তো সেখান থেকে উত্তর দেওয়ার কোনো রাস্তা আপনার জন্য নাই। এই জন্য আল্লাহর দরবার থেকে যদি বাঁচতে চান, আপনার ছেলে মেয়েদের প্রতি আপনার খোঁজ খবর নিতে হবে, কথা ঠিক কিনা? আপনি যদি আপনার ছেলে মেয়েকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, আপনি যদি আপনার মেয়েকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, আপনি যদি আপনার ছেলেকে যদি আল্লাহওয়ালা বানাইতে পারেন, আপনি যদি আপনার মেয়েকে যদি আল্লাহওয়ালা বানাইতে পারেন, ওই অবস্থায় যদি দুনিয়ার থেকে যান, আল্লাহ বলবেন, যাও বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য শান্তির ফয়সালা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, যেভাবে আল্লাহকে ভয় করা দরকার সেভাবে ভয় করতে হবে। ও বন্ধুরা আমার, ঘরের ভিতরে এক ধরনের ভয়, আবার মাঠের ভিতরে এক ধরনের ভয়, বাহিরে গেলে আরেক ধরনের ভয়। আমরা যখন মসজিদের মধ্যে ঢুকি, অনেকে দেখবেন প্যান্ট পরছে, পায়জামা পরছে, মসজিদে ঢুকার পরে এরকম প্যান্টটাকে একটু উপরের দিকে উঠাই দিয়ে, কথা ঠিক কিনা আছে না এরকম কথা বলেন? আবার যখন মসজিদ থেকে বের হইল, ওই ফ্যানটাকে আবার নিচের দিকে এরকম টাকনুর নিচে নামাই দিছে, আছে কিনা এরকম? ও বন্ধুরা আমার, যে আল্লাহ আল্লাহ তাআলার ঘরের মধ্যে আছে, সে আল্লাহ তো বাইরের মধ্যেও আছে, আছে কিনা কথা বলেন? আপনি যখন আল্লাহর ঘরে ঢুকাইলেন সেখানে উপরে উঠাই দিলেন, আবার যখন আল্লাহর ঘর থেকে বাইরে তাহলে আবার একটু নামাই দিলেন। আল্লাহ কি নাউজুবিল্লাহ দুইটা নাকি একটা কথা বলেন? লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ বলেন, আসমান আর জমিনের মধ্যে যদি এক খোদা যদি না হইতো, তাহলে দুনিয়া সম্পূর্ণ মিসমার হয়ে যেত, একটাও কিছু থাকতো না, কথা ঠিক কিনা? ও বন্ধুরা আমার, দলাদলি কেন আজ নেতায় নেতা, দলাদলি কেন আজ নেতায় নেতা, বাড়াবাড়ি কেন আজ কথায় কথা, উচিত কথায় কেন মাথায় ব্যথা, ঐক্য ছাড়া ভাই ইমান বৃথা, কথা ঠিক কিনা? দলাদলি কেন আজ নেতায় নেতা, বাড়াবাড়ি কেন আজ কথায় কথা, উচিত কথায় কেন মাথায় ব্যথা, ঐক্য ছাড়া ভাই ইমান বৃথা। ও বাবাজিরা, দুনিয়ার মধ্যে একজন আরেকজন দলাদলি করে, এই দল এই দলকে দেখতে পারে না, এই দল এই দলকে দেখতে পারে না, একজন আরেকজনের ভালো চায় না, আরেকজন আরেকজনের ভালো চায় না। 16 বছর পর্যন্ত একদল খাইছে, আবার কিছু মানুষ আসার জন্য এরকম উদ্গ্রীব হয়ে আছে, কথা ঠিক কিনা? 16 বছর পর্যন্ত খাইছে, সাদাবাজি আর মস্তানি করতে পারে না, এখন আবার সাদাবাজি আর মস্তানি করার জন্য বয়ে আছে, কথা ঠিক কিনা? জায়গায় জায়গায় মানুষকে অত্যাচার করতেছে, নির্যাতন নিপীড়ন চালাইতেছে, ওয়াজের ময়দানের মধ্যে মাইক কেড়ে নিয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় এরকম কথাবার্তা বলতেছে। ওরা যদি ক্ষমতায় আসে তাহলে আপনার আমার ভাগ্যের কোনোদিন পরিবর্তন হবে না, কথা ঠিক কিনা? যতদিন পর্যন্ত নেতার পরিবর্তন হয়েছে, নীতির কোনো পরিবর্তন হয় নাই। যদি নীতির পরিবর্তন যদি করতে না পারি, নীতির পরিবর্তন যদি আমাদের মধ্যে যদি না হয়, এরকম সরকার একটা নয় আরো 10টা আসলেও কোনোদিন আমাদের দেশের মধ্যে পরিবর্তন হবে না, কথা ঠিক কিনা? কথা বলেন, কথা ঠিক না? যতই করে নীতির পরিবর্তন যদি না হয়, এই দেশের নেতার পরিবর্তন দিয়ে কিছু হবে না, কথা ঠিক কিনা? কারণ বহু নেতা দেখছি, বহু নেতা আসছে আর যাইছে। যদি আল্লাহর ভয় ওলা যদি এরকম যদি নেতা যদি আসতো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি নেতা যদি উনিতে থাকতো, তাহলে এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি সব কিছু এই দেশের মধ্যে আসতো, কথা ঠিক কিনা? ও বন্ধুরা আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এরকম কি করতেন, খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন। খুতবা দেওয়ার জন্য যখন দাঁড়াইছেন, আরেকজন বড় এখান থেকে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, হুজুর আপনার খুতবা পরে দিবেন, আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা যদি শেখ হাসিনার কাছে এরকম যদি প্রশ্ন করতাম, লগে লগে আমাদেরকে গুম করি এটা আগে শেষ করে এলে তো, কথা ঠিক কিনা কথা বলেন? এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে তোমার প্রশ্ন করো, কোনো অসুবিধা নেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার প্রশ্ন করো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হুজুর আপনি যে পরনের মধ্যে যে কাপড় পরিধান করছেন, আমাদের কাপড়টা তো খাটো, আপনার কাপড়টা এত লম্বা কেন? নিশ্চয় আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে এই কাপড়টা আপনি নিয়ে গেছেন, অবশ্যই আপনার জবাবদিহি করতে হবে, তাহলে আজকে আপনি খুতবা দিবেন, নাহলে আপনি খুতবা দিবেন না। ও বন্ধুরা আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার প্রশ্নের আমি উত্তর দেওয়া লাগবো না, আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পাশেই আছে, আমার ছেলে কি করবে উত্তর দিবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলতেছে, হে আমার সম্প্রদায়েরা, হে আমার জাতি ভাইয়েরা, আপনারা শুনেন, আমার আব্বা যে কাপড় পরিধান করছে, আমার আব্বা লম্বা চূড়া সুঠান দেহের অধিকারী ছিল, যার কারণে আমার যে কাপড়টা আপনারা যেটা রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার আব্বা পাইছে, এই কাপড়টা দিয়ে আমার আব্বাকে হয় না, আমি সহ যে কাপড়টা পাইলাম এই কাপড়টা সহ দিয়া আমার আব্বাকে কাপড় সিলাই দিলাম। বলেন আল্লাহু আকবার। দেখছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো যদি শাসক হইতো, এই দেশে হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার এই দেশ থেকে পাচার।